থমকে গেল বহু প্রতীক্ষিত শিউরি ও হাটজন বাজার রেল ওভারব্রিজের কাজ সকাল থেকে জোর কদমে কাজ শুরু হয়েছিল শিউরি হাটজন বাজার রেল ব্রিজের রেল ব্রিজের প্রথম গার্ডারটি যথাস্থানে তোলা গেলেও দ্বিতীয় গার্ডারটি তোলার সময় কোনো এক অজানা যান্ত্রিক গোলযোগের কারণে পাল্টি খেজায় বিরাট ওই ধাতব রেলের গার্ডারটি শুরু হয় বিপত্তি বহু চেষ্টার পরেও সেটিকে আর যথাস্থানে স্থাপন করা সম্ভব হয়নি তাই বহু প্রতীক্ষার পরেও আজ স্থগিত রাখা হলো রেল ওভার ব্রিজের কাজ পুনরায় কবে আবার এই কাজ শুরু হবে এই নিয়ে ধোয়াশায় শহরবাসী যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই আবার পুনঃস্থাপন করা হবে এই রেলের গার্ডারের অংশগুলিকে এটা হচ্ছে ওদের যারা আমার তো মনে হচ্ছে কোনো টেকনিক্যাল কোনো ফল্ট ছিল যেটা ট্রেন ওরা যেটা বলতে চাইছে কিন্তু এটা তো প্রায় ঠিক করে ফেলেছিলো যেটা কিন্তু কেন যে হঠাৎ করে আমার যা ধারণা এটা রেল দপ্তরের এটা বা যারা কাজ করছে ইঞ্জিনিয়ারদের তাদের ঠিক মতো দেখা উচিত ছিল কারণ এটা সময় এত একটা টাইমের মধ্যে এটা লেগে যাবে বলি তো ঠিক করাই ছিল কিন্তু কেন এখন তো আমি যেটা দেখছি এটাতে আমার মনে হচ্ছে যে যার উপরে জয়েজটার উপরে থাকবে সেই জায়গাটায় কিছু পট কি করে স্লিপ করলো এটা তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি হোক আমার তো মনে হয় রেল দপ্তরে নিশ্চয়ই এটা দেখা উচিত ছিল তাদের এটা আহ কিছু ফল তো আছে নাহলে হ্যাঁ এটা লক্ষ্য রাখা উচিত ছিল এদের ঠিক মতো ব্যাপারটাকে এদের ঠিক করে এটা চাপানো উচিত ছিল অ কারণে আজকে সকাল থেকে তো এখানে রাস্তা ব্লকেজ যাচ্ছে রেল ব্লক আছে তারা বন্ধ আছে আবার একটা দিন এই ব্যাপারে নিতে হবে সেটা তো মানুষের মানে কষ্টদায়ক ব্যাপার এটা এমন কিছু টাইমের ব্যাপার ছিল না কিন্তু না এটা এটা তো মানুষের হায়রানি এখানে এখানকার এলাকার মানুষ তো দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে এখানে ঠিক মতো মানুষ যাতায়াত করতে পারছে না রেলের এখানে এত বেশি এখন রেলের যাতায়াতের ট্রেন বা মালগাড়ি এদিকে যাচ্ছে বিভিন্ন সময় রেলগেট পরে থাকছে আধ ঘন্টা চল্লিশ মিনিট পনেরো মিনিট এই তো দাঁড়িয়ে থাকতে হয় মানুষকে এবং আমরা চাই এটা তাড়াতাড়ি এটা তৈরি হোক বেশি বিলম্ব না করে এবং এটা মানুষ চাহিদা এবং এটার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে মানুষ এলাকার সাফারার হচ্ছে আমরা চাই এটা তাড়াতাড়ি তৈরি হোক দেড়টা সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে আবার ফার্দার মানে যেদিন ব্লকটা দেবেন তারপর থেকে

খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন ফোর থ্রি অথবা 8373095422